এই দেখো আমার পুজোর দ্বিতীয় নম্বর শপিং চলে এসেছে। প্রথমে শপিংটা আমি মার সাথে গিয়ে বাজার থেকে এনেছিলাম, আর দ্বিতীয়টা অর্ডার দিয়েছি, আজকেই এসছে। তোমাদেরকে তো দেখাবো, আমি কিন্তু ফার্স্ট টাইম ভয়েস দিচ্ছি, তোমরা একটু অসুবিধা হলে ম্যানেজ করে নিও, ঠিক আছে তো? দেখাবো তো তোমাদেরকে, দাঁড়াও ঘরে যেতে দাও। যাচ্ছি আমি ঘরে, যাব যাব, দেখছি, দেখে নিচ্ছি ঠিকঠাক এসছে নাকি। এবার দৌড়ে আমি ঘরে চলে গেলাম। দেখো দেখো, ফট করে ঘরে ঢুকে ফট করে দরজাটা আটকে দিলাম। এবার বেরাবো। দেখো দেখো, বলো তো জামাটা কেমন লাগছে, বলো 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 বলো। আরে না না, এটা তো আমার আগের জামা, মার সাথে একটু বদমাশি না করলে হয়? মার বোনের সাথে চলো দেখাচ্ছি। এইবার পার্সেলটা নিয়ে বোনের কাছে যাব। বোন দেখো, বোনের রিয়াকশনটা দেখো, বোন কি করবে। তোমাদেরকে সাথে একটু কথা বলে নি, তারপরে তো যাব। বোন দেখো দেখেই ঝাঁপিয়ে পড়েছে। না না, আমি কেন দেবো। এবার মার কাছে গেছি, মা মা, মাও দেখে নিতে গেছিল। আমার মা তো জামা একটা আমাকে পরতে দেয়নি, মা তাড়া করলো, আমি তাড়াতাড়ি করে দরজা আটকে দিয়েছি। মার জামা আমাকে পরতে দেয় না, অথচ আমার জামা পরে। দেখবে মা একটু পরে আমার জামা পরে রিলস করা শুরু করে দিয়েছে। আগে আমার জামাটা দেখে নাও তোমরা। মার কালার পছন্দ হয় না, আমাকে দেখায়, মাম্পিটা দেখ তো কেমন লাগছে। দেখো দেখো, আমি এবার আস্তে আস্তে খুলছি জামাটা। দেখো জামাটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আমি প্রায় 40টা জামা দেখে 1 নম্বর জামাটা পছন্দ করেছি। জামাটার দাম বেশি নিলেও জামাটা কিন্তু খুব সুন্দর। দেখো আমি একটু পরেই ঝট করে পরে ফট করে চলে আসবো। জামাটার কালারটা কি সুন্দর না? দেখো দেখো দেখো, জামাটার কালার কত সুন্দর। দেখেছো আমাকে কেমন লাগছে বলো? দেখে মামা একটু পরে রিলস বানানো শুরু করে দেবে, তবে তার আগে বলো আমাকে কেমন লাগছে? ভালো লাগছে না? একটু ডান্স করে, একটু ডান্স। দেখো কেমন লাগছে আমাকে।